হাত বাড়াইলাম। বলেন তো সবাই আল্লাহ, আর মহব্বতে বলেন আল্লাহ। তুমি বিনে কারো কাছে আল্লাহ করি না রোদন, তুমি বিনে কে বুঝিবে আমরা মনের বেদন, তুমি বিনে কে বুঝিবে আমরা মনের বেদন। আশায় আশায় গেল জনম, আল্লাহ চাইবানি ফিরিয়া, আর কতকাল থাকবো আমরা তোমার দিদার পানে চাইয়া। বলেন আল্লাহ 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 আল্লাহ। তুমি মুসা নবীর সঙ্গে বলছো কথা, আল্লাহ তোর পাহাড়ে নিয়া, আমরার সঙ্গে কইবানি কথা নিরালে বসাইয়া। ইব্রাহিম নবীর সঙ্গে বলছ কথা, আল্লাহ আগুনে ফালাইয়া, আমরার সঙ্গে কইবানি কথা নিরালে বসাইয়া। ইউনুস নবীর সঙ্গে কইছ কথা, আল্লাহ সাগরে ফালাইয়া, আমরার সঙ্গে কইবানি কথা নিরালে বসাইয়া। গুনার বোঝা মাথায় লইয়া আমরা কান্দেছি, মাফ কইরা দাও ওগো মাবুদ এলাহি। আদর করিয়া বান্দা আল্লাহ বানাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া। বলেন তো আল্লাহ, আরে বলেন না ইয়া আল্লাহ ইয়া আল্লাহ। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো মাবুদ বান্দা যাবে কার কাছে। তুমি যদি মাফ না করো আল্লাহ আমরা রে, বলো মাবুদ আমরা যাব কার কাছে। নিজের হাতে বান্দা তুমি আল্লাহ বানাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া। আব্বা আম্মা বলেন না, আব্বা আম্মা আছে আমরার আল্লাহ কবরে, মাফ কইরা দাও দয়াল নবীর খাতিরে। দাদা দাদি আছে আমরার আল্লাহ কবরে, মাফ কইরা দাও এই মাহফিলের খাতিরে। সকলের দরজা হইতে আল্লাহ ফিরিয়া তোমার দর যাতে রইলাম বসিয়া। তোমার কি মায়া লাগি না? আল্লাহ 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 আল্লাহ, তোমার কি মায়া লাগে না? মাবুদ, আজকের মাহফিলে হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। আম্বিয়া মুরসালিন সাহাবা শুহাদা নুহাদা ওলি আব্দাল গাউস কুতুবের পাক হয়ে পৌঁছে দাও। খাস করে পীর ফতেহাবাদের দরবারে তুমি পৌঁছে দাও। আল্লাহ সোনাকান্দার ফুল বাগানে পৌঁছে দাও, সারসিনার জমিনে পৌঁছাইয়া দাও, ফরাজিকান্দের জমিনে পৌঁছাইয়া দাও, সতরা শরীফের জমিনে তোমার মহান কুতুবের পাক হয়ে পৌঁছাইয়া দাও। আল্লাহ এই সাইসাপাড়া এলাকার যত কবরবাসী আছে কবর আযাব মাফ দিয়া দাও। কত বাবারা কান্দে, কত ভাইয়েরা কান্দে রে। আমি জানি তিন শ্রেণীর মানুষ আমার সঙ্গে হাত বাড়াইছে আল্লাহ, জানি না কার জানি মা দুনিয়ায় নাই, জানি না কার মা আছে আব্বা নাই, কার আব্বা আছে মা দুনিয়ায় নাই, কার আব্বা আম্মা দুজন জানি দুনিয়ায় নাই রে আমার আল্লাহ। বলেন আল্লাহ মাবুদ রব্বানা মাফ কইরা দাও জীবনের সব গুনাহ। বলেন আমার মা মা গো আমি তোমায় বলতে পারি না। সবাই বলেন আমার মা মা গো আমি তোমায় বলতে পারবো না। কত আদর করছো মা গো কোলে কালে লইয়া, আজ বুঝি মা শুইছ তুমি আমরা রে ফালাইয়া। আমার মা মা গো আমি তোমায় বলতে পারি না। প্রাণের আব্বা আব্বা গো, আমি তোমায় বলতে পারবো না, কত আদর করছো বাবা কোলে পিঠে নিয়া, আজ বুঝি গো শুইছ তুমি আমরা ফালাইয়া, আমার আব্বা প্রাণের আব্বা গো, আমি তোমায় বলতে পারবো না। ও যার মা নাই রে, যার বাবা দুনিয়ায় নাই, তার মতন এতিম কেউ নাই রে আমার আল্লাহ। এই যুবক ভাইরা এই মাহফিল কবরবাসীর স্মরণে সাজাইলাম, আবার নবীর মহব্বতে সুন্নি সম্মান আয়োজন করলাম। রব্বুল আলামিন যুবক ভাইগুলোর ইমাম হাসান হুসাইনের মতন তুমি কবুল করো রে আল্লাহ। আল্লাহ চতুর্বাসী মুরব্বীরা হায়াত বাড়াইছে, হায়াত বাড়াইয়া দাও। চেয়ারম্যান সাহেবের হায়াত বাড়াইয়া দাও, পীর সাহেব হুজুরের হায়াত বাড়াইয়া দাও, ওলামায়ে কেরামদের হায়াত বাড়াইয়া দাও রে আমার আল্লাহ। বিশেষ করে টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, মাইক লাইট প্যান্ডেল দিয়ে বলছে, তারপর আয়োজন করেছে, খানা পিনা আয়োজন করেছে, কবর আর মঞ্জুর করো রে আমার আল্লাহ। আল্লাহ কোটি কোটি টাকার মালিক তাদের বানাইয়া দাও, সকলের তকদিরকে তুমি পরিবর্তন করে দাও। মাহফিলের কারণে এলাকার কবর আযাব কিয়ামত পর্যন্ত মাফ দিয়া দাও, দাও, দাও। বলেন আল্লাহ আল্লাহ আল্লাহ। গুনাহ নিয়া বাড়ি থেকে আইছি, বেগুনা মাসুম না বানায়া কবরে নিও না রে আমার আল্লাহ। সাইসামারা বাজারে যারা ব্যবসা করে, ব্যবসা বরকত দান করিয়া দাও আল্লাহ। কুমিল্লাতে ব্যবসা করে, ঢাকাতে ব্যবসা করে, কবুল করো রে আমার আল্লাহ। যে যেখানে কর্মরত অবস্থায় কবুল করো। বিশেষ করে যার বাড়িতে খাওয়া দাওয়া করলাম, আল্লাহ মরহুম মাইনুদ্দিন সাহেবের বাড়ির পাশে, আল্লাহ উনি এই বাড়ির প্রতিষ্ঠাতা ছিল, উনি দুনিয়ায় আমার সন্তান যারা দুনিয়ায় নাই, বর্তমানে যারা আছে সবাইকে তুমি কবুল করো না আমার আল্লাহ। বিশেষ করে আমার ভাগ্নি জামাই জহিরুল ইসলাম কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট হয়েছে, আল্লাহ তাকে তুমি সেবা দান করে দাও, হায়াতে তো এবার দান করে দাও আল্লাহ। আমার ভাগ্নি সময় অসুস্থ দয়া করে সেবা দান করে দাও আল্লাহ। রাস্তাঘাটের অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার কবল থেকে সবাই বাঁচাইয়া রাখো রে আমার আল্লাহ। সকলের হায়াতের মধ্যে নেক বরকত তুমি দান করে দাও। আমি আব্দুর রহিম বেলালীকে তুমি কবুল করো রে আমার আল্লাহ। আমার মা নাই, আমার আব্বা জান দুনিয়ায় নাই, মায়ের কবর আব্বার কবর এই মুহূর্তে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। এ এলাকার মুরব্বীরা, যুবক ভাইরা রে, পীর আমার দরবার শরীফ পীর সাহেব আসবে ঈদের মতো খুশি হইয়া, যদিও কনকন শীত হয়, আল্লাহর ওলির চেহারা পরে চাইয়া তোমার সগীরা গুনাহগুলি মাফ লইয়া যাইয়া। আজকের মাহফিল এলাকার মানুষের জন্য একটা হেদায়েতি মাহফিল হিসেবে তুমি মাওলায় কবুল করো আল্লাহ। আমি গুনাহগার দেশ বিদেশে আলোচনা করি, আমাকে কবুল করো আমার আল্লাহ। অনেক সময় অসুস্থ হয়ে যায়, দয়া করে শেফা দান করে দাও। পীর ফাতেমার দরবার শরীফের শাখা মাতলা বেলালিয়া দরবার শরীফ তুমি মাওলায় কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আগামী আঠারোই ফেব্রুয়ারি মাতলা বেলালিয়া দরবার শরীফের চব্বিশতম ইসালে সাহাবের মাহফিল কবুল করো আল্লাহ। আগামী উনিশ বিশ ফেব্রুয়ারি পীর ফাতেমা দরবার শরীফের ইসালে সাহাবের মাহফিল কবুল করো। সতেরোই ফেব্রুয়ারি সতরা দরবার শরীফের মাহফিল কবুল করো। ছাব্বিশ জানুয়ারি আড়াইবাড়ি দরবার শরীফের মাহফিল কবুল করো আমার আল্লাহ। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা করেন সবাই, রব্বি রহমহুমা রব্বায়ানি সগীরা। তোমরা কোনদিনও মায়ের মনে কষ্ট দিও না, বলেন কোনদিনও মায়ের মনে কষ্ট দিও না, তোমরা কোনদিনও বাবার মনে কষ্ট দিও না। আমি কিন্তু আমার বাবা মায়ের সেবা করতে পারি না, কোনদিনও কোনদিনও মায়ের মনে কষ্ট দিও না। আল্লাহ যাদের মা বাপ জীবিত হায়াত বাড়ায় দাও, যাদের মা বাপ দুনিয়া না তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় দাও। যারা মাহফিলে আসছে আসবে সবার সুস্বাস্থ্য নেক দান করে দাও। সোনার মক্কা সোনার মদিনা বারবার যাওয়ার তৌফিক আমাদের দান করো আমার আল্লাহ রব্বুল আলামিন। যা কিছু আলোচনা করার আশা করছি আমাদের সবাইকে কোরআন হাদিস মুআফিক বয়ান আলোচনা করার তৌফিক দান করো আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, মাহফিলের সহ সভাপতি এবং মাহফিলের প্রধান আলোচক বিশ্ববরেণ্য মুফাসসির কোরআন আল্লামা মুর্শিদানা পীরজাদা শাহ মোহাম্মদ শফিকুল ইসলাম পীর সাহেব আতাল্লাহ আমরা বারাকাল্লাহু ফি হায়াতি, উপস্থিত উলামায়ে কেরাম, মুরব্বিন এজাম, যুবক ভাইয়েরা, ছোট ছোট সোনার মানিকেরা, পর্দানশী আমার সবর্ণতা মা বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের জবাবটা সবাই দেন নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কিছুটা হইছে ভলিউম বাড়ছে, মাইকে না আপনাদের জোরে বলবেন। এখানে যদি আপনি চিল্লান দিয়ে মারাও যান, কালকে আপনার কবরটা হইব জান্নাতের বাগান। এখানে আপনার আওয়াজ দিবেন কি, বেহেশতের বাগানে বসছেন তো, যদি মারা যান আপনি জান্নাতি। সুবহানাল্লাহ বলেন সবাই। আচ্ছা, আমরা কি খুশি না বেজার? কারা কারা দুই হাত উত্তোলন করেন, কারা কারা খুশি? ফেরেশতারা দেখুক, আল্লাহ রহমতের ফেরেশতারা ক্যামেরা করে আল্লাহ আশানে পৌঁছে দেয়। নারে তাকবীর। আমি আসতে আপনারা আসতে জোরে বলেন নারে তাকবীর, নারায়ে রিসালাত, ওয়াজ মাহফিল, ওয়াজ মাহফিল, উলামায়ে কেরাম, উলামায়ে কেরাম, কোরআন সুন্নাহর আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহ যেখানে, আলেম ওলামা যেখানে, মাহফিল আছে যেখানে, গান বাজনা যেখানে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বলেন তো মারহাবা, সবাই আমিন কর। শয়তান কয় বাবা রে বাবা, এই সাইসা পাড়া তখন যেত না, অবস্থা খারাপ। যুবক পোলাপান চিন্তা গেছে গা। আল্লাহু আকবার বলেন সবাই। যুবকরা কি হয়ে গেছে গা? গরম হয়ে গেছে গা। শয়তানও নরম হয়ে গেছে। শয়তান কয় এলাকা থাকা যাইতো না, ঠান্ডা মান্ডা যায় কিন্তু বসাইছিলাম, নাক মুখ বন্ধ করে সবজি মুখ খুলে লাইছে। সুবহানাল্লাহ কেন সবাই? আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের বাগানে বসার তৌফিক দেন, সকলে কোন আমিন। আল্লাহ পাক আমাদের দুরূদ সালাম এই মুহূর্তে নবীজির রওজা মুবারকে পৌঁছে দেন, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। যেহেতু পীর সাহেব হুজুর আসবে, আমি মাঠটা একটু গুছাইয়া দিই, কি কন আপনারা? গুছানোর টাইমে আছেন না সবাই? মাহফিলটা সুন্দর হোক, আপনারা চান কি চান না? পীর ফাতেহাবাদ দরবার শরীফ পীর সাহেব হুজুর বিশ্ববরেণ্য মুফাসসির কোরআন, সারা পৃথিবীতে ওয়াজ করেন, সুবহানাল্লাহ কইতেন না? তো মানুষ কি সাইসাপাড়া এরিয়া আছে না আরো বেশি আছে? গরু দুই চার পাঁচটা জবাই করলে সকালে করলে বিকেলে নাই, বিকেলে করলে সকালে নাই, খাইবার বেলা আছে, করোনার বেলা নাই, আছে আছে। যা হোক, আল্লাহ যারা যেমনি রাখে এটা আল্লাহর ইচ্ছা। কার ইচ্ছা? এ তাকদির কি মুআমালা হয়। কেউ বাড়িতে, কেউ বিছানা কম্বল গায়ে দিয়া যেভাবে শুইছে, কয় না হুজুরে যেভাবে কইতাছে ভাল লাগে না, আগে পড়তেছে। সুবহানাল্লাহ সবাই সব আইব, সব আসবে। আনার মালিক কে? আরে আনার মালিক কে? আল্লাহ যদি আনে কম্বল সম্বল ফলাই আইসা পড়বো। শীতকালে অজু, বলেন শীতকালে অজু, গরমকালে হলো রোজা, আর যৌবনকালে ইবাদত। জি নারে তাকবীর। পীর সাহেব হুজুরের আগমন, পীর ফাতেহাবাদ দরবার শরীফের পীর সাহেব হুজুরের আগমন। নারে তাকবীর, নারায়ে রিসালাত।
পীর ফাতেহাবাদ দরবার শরীফ আল্লামা পীরজাদা মুর্শিদানা শাহ মোহাম্মদ শফিকুল ইসলাম পীর সাহেব হুজুরের আগমন। সাইসাপাড়ার পক্ষ থেকে, এই মাহফিলের পক্ষ থেকে আহলান সাহালান মারহাবা মারহাবা, আহলান সাহালান, নারে তাকবীর, নারায়ে রিসালাত। সকলে আমিন কোন। তাহলে আপনার আশা তো সব পূরণ হয়ে গেছে, মাহফিলও শেষ, আপনারও শেষ। পীর সাহেব হুজুর আইছে, মাহফিল শেষ না শুরু? হ্যাঁ, কথা বলি তো না, আমার সাথে পড়েন সবাই। আউযু বিল্লাহি কি সবাই বলেন, সূরার নাম কি? বনি ইসরাইল। পনেরো পারা সূরা বনি ইসরাইল। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে বলেন, সমস্ত দুর্বলতা অক্ষমতা থেকে পবিত্র যিনি, তিনি আমার আল্লাহ। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ওই আল্লাহর পাক কালামুল্লাহ শরীফ ফুরকানে হামিদ থেকে সূরা বনি ইসরাইল থেকে আপনাদের সামনে তেলাওয়াত দিয়েছি। আপনারা কি খুশি না বেজার? সবাই বলতে খুশি না বেজার? কোরআন শরীফ পড়লে যেমন সওয়াব, শুনলেও তা সওয়াব। যিনি পড়ে যিনি শুনে সমান সমান সওয়াব। আওয়াজটা বলেন না মারহাবা। ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব আমাদের প্রাণের নবী নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আওয়াজটা বলেন মারহাবা। আবার নবীজি তায়েফের ময়দানে কলেমার দাওয়াত নিয়ে গেলেন। কোন ময়দানে? কত কষ্ট করলেন তিনি তায়েফের ময়দান। বলছিলাম নিও, মক্কা থেকে আশি কিলোমিটার দূরে তায়েফের ময়দানে কলেমার দাওয়াত দিতে গেল আমার নবীজি। ওই সময় আমার নবীর বয়স পঞ্চাশ থেকে একান্ন বছর, কেউ বলেছে বাউন্ন বছর। আমার নবী কলেমার দাওয়াত দিতে গেলে রে ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, কাফেরেরা তায়েফের যুবকেরা পাথর মারা শুরু করলো, ঢিলা পাথর মারা শুরু করলো। আমার নবীর একজন পালক পুত্র ছিল হযরত যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার বলেন। যায়েদ বলে, ও যুবকেরা, কাফেরেরা আমার নবীরে মারো না, তোমরা আমারে মারো। আমারে মারলে আমার মতন হাজারো জায়েদ, লাখো জায়েদ, কোটি জায়েদ দুনিয়াতে পাওয়া যাবে, কিন্তু আমার নূর নবী, মায়ার নবীরে মারলে রে এমন একটা দয়াল নবী আর পাওয়া যাবে না। আওয়াজ দেখুন না সুবহানাল্লাহ। আচ্ছা, আমরা নবীর মতো আর কোন নবী আইব? সবাই বলতে হবে আইব? আমার নবীর মাইরু নারী জায়েদে বুকটা পাতিয়া দিয়া কয়, নবীর জন্য জীবন দিলাম, আমার নবী আমার জান, আমার নবী আমার প্রাণ। কন্যা সুবহানাল্লাহ। নবী আমার।
জান, নবী আমার প্রাণ। আল্লাহ পাক কোরআনে কারীমের অপর আয়াতে বলেন, আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহুম উম্মাহাতুহুম। আল্লাহ বলে, ও মুমিনেরা, ঈমানদার, তোমরা জানিয়া রাখো, আমার নবী হইছে তোমাদের জানের চাইতে আরো প্রিয়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আচ্ছা, আল্লাহর কথার মধ্যে কোনো ভুল আছে? নবীর কথার মধ্যে ভুল আছে? আমার নবীর জন্য আল্লাহ বলেন, আন-নবী আওলা, আমার নবী হলো তোমার কাছে সবচেয়ে প্রিয়, জানের জান, বিল মুমিনা, মুমিনদের কাছে, মিন আনফুসিহিম, তাদের নফসের চাইতে, মানে জানের চাইতে প্রিয় হলো আমার নবীজি। আবার আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনে ঘোষণা করেছেন, জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আন-নবী আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহুম উম্মাহাতুহুম। আর নবীগণের স্ত্রী হয়েছে আমরা মুমিনদের জন্য মাতা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। যা একবারে আমার মারো, কিন্তু আমার নবীরে মারতে দিব না। সুবহানাল্লাহ বলেন না। কারে মারতে দিব না? আমার নবীরে মারতে দেব না। তবু কাফের নবীজির শরীরের মধ্যে বৃষ্টির মতন চতুর্দিক দিয়া তায়েফের কাফেররা পাথর মারা শুরু করলো।